যে ধান চাষের থেকে এটাতে লাভ হয়েছে কিনা সেটা বলেন।
লাভ এটা লাভ
তা তো হবে, লাভ বেশি।
আপনি কি তাতে এখানে ভুট্টা বিক্রি করে খুশি?
খুশি।
খুব
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আছি নীলফামারী জেলার একটি জায়গাতে, সদরের পাশেই একটি গ্রাম, যেখানে ভুট্টা কেনা বেচা হচ্ছে। এখন কিছু কিছু সময় আমরা জানি ভুট্টা যারা চাষ করেন তারা মোটামুটি ধান চাষিদের থেকেও কিছুটা হলেও লাভবান হন। এখন বিষয়টা হচ্ছে লাভবান আসলেই কতটুকু হওয়া যায় সেটা কিন্তু নির্ভর করে একজন সত্যিকারের যারা চাষ করেন সেই সব কৃষকের সঙ্গে কথা বললে। আমি এখানে যাওয়ার পথে যে বিষয়টা খেয়াল করেছি সেটা হচ্ছে আমার পাশেই যিনি এক চাচা রয়েছেন উনি হচ্ছে ভুট্টার আবাদকারী, এবং পাশে যে আরেকজন চাচা রয়েছেন উনি হচ্ছে ভুট্টার কেনার পাইকার। এখন বিষয়টা হচ্ছে ভুট্টা কিংবা সোনা বলেন, ধান, পাট, গম কিংবা রড, সিমেন্ট, প্রত্যেকটা জিনিসেরই বাজার দর প্রত্যেকটা দিন ওঠানামা করে। যদিও আমাদের কৃষি বিষয়ক যে জিনিসগুলো থাকে যেমন ধান, পাট, চাল, গম, এগুলো হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে দামটা কম বেশি হয়। বিশেষ করে যদি আমি ভুট্টার কথাই বলি, যেহেতু আমরা আজকে ভুট্টার এখানে এসেছি, এখানে আসলে আপনার দামটা নির্ভর করবে যদি আকাশ ভালো থাকে, সব দিক থেকে যদি পরিবেশ ভালো হয় সেই ক্ষেত্রে ভুট্টার দাম কিছুটা বাড়তি থাকে, এবং যদি আকাশ খারাপ থাকে, বৃষ্টি থাকে, এবং সেক্ষেত্রে কিছুটা দাম কমে যায়। এবং কমে যাওয়ার একটা কারণ হচ্ছে একজন মানুষ যখন ক্ষেত থেকে ভুট্টা তুলে নিয়ে আসে তখন কিন্তু ভুট্টা শুকাইতে হয়, আর যখন ভুট্টা শুকাইতে না পারে তখন কাঁচা বিক্রি করতে গেলে দামটা অনেকটাই কমে আসে। আচ্ছা, আপনি তো পাইকার, আমি কি ঠিক বলছি
না ঠিক,
ঠিক আছে, না না না, ঠিক আছে।
নাকি অন্য কোনো কারণে কম বেশি হয়?
ঠিক।
আচ্ছা, এখন বিষয়টা হলো চাচা আপনার সঙ্গে আমি একটা কথা বলবো যে আপনি কয় বিঘা জমিতে ভুট্টা চাষ করছেন?
2-2.5 বিঘা।
2-2.5 বিঘা। আচ্ছা, আমরা 2 বিঘার হিসাবটাই ধরি, আপনি ওই হিসাবেই কথা বলবেন।
আচ্ছা,
2 বিঘা জমি আবাদ করতে আপনার ভুট্টা চাষের মানে এক কথায় কৃষক যারা কাজ করছে আপনার জমিতে, লেবার বা শ্রমিক, তারপরে ভুট্টা লাগানো, চাষ, সবকিছুর পরেও তো আপনি আজকে এখানে ভুট্টা নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই ভুট্টা বিক্রি করার জন্য যে আপনি এখানে আসছেন, আপনার 2 বিঘা জমিতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
এই 30-32 হাজার টাকা খরচ হয়েছে।
দর্শক, আপনারা যে বিষয়টা শুনলেন, 2 বিঘা জমি আবাদ করার জন্য ভুট্টার জমিতে সব মিলিয়ে প্রায় 30,000 টাকার মতো খরচ। এবং 2 বিঘা জমিতে আপনি 2 বিঘা জমিতে কি পরিমাণ ভুট্টা শেষ পর্যন্ত এখানে এসে পাইছেন?
এখানে নাপেই নেই এখন,
আচ্ছা, মাপেন নাই। আচ্ছা, আপনার একটা ধারণা আছে কি?
না ধারণাও নেই।
আচ্ছা চাচা, আপনার কাছে এখন জিজ্ঞেস করবো যে আপনি যেহেতু পাইকার, আপনি তো মোটামুটি ভুট্টা দেখলে বলতে পারবেন যে কি পরিমাণ আছে, হয়তো বা পরিমাণে কিছুটা কম বেশি হতে পারে।
বিঘে 40 মন ধরেন, মোটামুটি 40 মন, কম আর বেশি হয়।
বিঘায় মোটামুটি 40 মণ, সেটা সামান্য কিছু কম বা বেশি হতে পারে। তো দর্শক, বিষয়টা হচ্ছে আমরা যতটুকু জানি 1 বিঘা জমিতে ভুট্টা যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে আবাদ করেন তাহলে 45 থেকে 50 মণ পর্যন্ত আপনি পেতে পারেন। সেটা 40 মণের নিচে নামার সম্ভাবনা খুবই কম থাকে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। তো চাচার কথা অনুযায়ী এখানে যেরকম পরিমাণে মাল আছে কিংবা ভুট্টা আছে, সেই ভুট্টার পরিমাণটা প্রায় 40 মণের কাছাকাছি হবে কিংবা তারও একটু বেশিও হতে পারে। তো 40 মণ মানে 2 বিঘা জমিতে 80 মণ ধান। চাচার কথা অনুযায়ী 2 বিঘা জমিতে তার খরচ 30 থেকে 32 হাজার টাকা। এখন আমি জিজ্ঞেস করব, চাচা আপনি তো আজকে মাল সবগুলো এখানে বিক্রির জন্য ওনাকে রাখছেন, তাই না?
হ্যাঁ,
তো এখন আমি আপনার সঙ্গে চাচা কথা বলবো যে আপনার এই যে ভুট্টা আপনি কিনতে আসছেন, আপনি তো কতদিন ধরে এই ভুট্টা কেনা বেচা করেন?
ভুট্টার ব্যবসা তো প্রায় 5-7-10 বছর থেকেই করি, কিন্তু ইদানিং আমরা মনে করেন ধরেন ঈদ থাকি, ঈদের পর থাকি মোটামুটি
মানে আপনি ব্যবসা করেন প্রায় 10-12 বছর, কিন্তু এখন তো যেহেতু ভুট্টা ওঠা শুরু হয়েছে ঈদের পর থেকে, এই কারণে এখন থেকে আবার নতুন করে মানে সিজনাল ব্যবসা।
সিজনের ব্যবসা। হ্যাঁ,
আচ্ছা, সিজনাল ব্যবসা। এখন বিষয়টা হচ্ছে আজকের ভুট্টার বাজার দর কত মন হিসেবে বলেন আপনি?
আজকে 800 টাকা মন যাচ্ছে।
800 টাকা মান। মানে আমরা কিছু কিছু সময় দেখি যে আমরা কিছুদিন আগেও, আমি এর আগে ছিলাম যশোরে, গত সপ্তাহে আমি যশোরে ছিলাম। তো যশোরে থাকাকালীন আমরা ওখানে যে দামটা পাইছি সেটা 1000 টাকার উপরে ছিল। এক এক জায়গায় এক এক রকম দাম থাকে। এবং আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ যে বাংলাদেশে একটা সময় <clears throat> গত এক সপ্তাহ আগেও যশোরের তাপমাত্রা এমন ছিল যে রাস্তার পিচ পর্যন্ত গলে গেছিল, এবং সেই সময়টা দামও একটা মোটামুটি ভালো ছিল। মাঝখানে টানা 6-7 দিন বৃষ্টি কিংবা আকাশ খারাপের কারণে এখন মোটামুটি দামটা কিছুটা কমে আসছে এবং হয়তো সেটা দিনে দিনে আরো বাড়তে পারে। সেটা পরিবেশের উপরে নির্ভর করে কিংবা ভুট্টার যে কোয়ালিটি কিংবা গুণগত মান তার উপরেও অনেক সময় নির্ভর করে। কারণ ভুট্টার একটা ভুট্টাতে কি পরিমাণ ওজন থাকবে, কতটুকু পরিপুষ্ট মাপ বা পুষ্ট দানা থাকলে সেটার দাম কেমন হয়, সেটা কিন্তু সবকিছু নির্ভর করে দানার উপরে নির্ভর করে। একটা দানা যদি দেখতে সুন্দর হয়, চকচকে হয়, ওজনটা বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওই ভুট্টাটার দাম একটু বেশি পাওয়া যায়। তাছাড়া এখন আপনি আমাকে বলেন যে এইখানে ভুট্টার মানটা আসলে কেমন, দানাগুলা কেমন ছিল?
এখানে তো বিভিন্ন জাত আছে ভুট্টার, যেমন 3355,
বাড়ি মানে পায়োনিয়ার 3355, তারপরে বাড়ি 2, বিভিন্ন রকম জাতের আছে।
মানে হ্যাঁ হ্যাঁ বর্তমান, হ্যাঁ বিভিন্ন, কিন্তু বর্তমান এখন 3355-এর মানটা ভালো। তারপরে এগুলো মোটামুটি চলে, কোনো সমস্যা নাই। হ্যাঁ
মানে কোয়ালিটি বলতে গেলে একদম বেস্ট কোয়ালিটিটা বলা যাবে না, মোটামুটি একটা ভালো, এই কারণে দামেরও একটু মানে কম আছে।
হ্যাঁ মোটামুটি ভালো, কোনো সমস্যা নেই।
এখন বিষয়টা হচ্ছে এখানে বাড়ি যদি ধরেন বাড়ি 2 কিংবা 3355 যেটা সব থেকে ভালো মান, সেইটার দাম বর্তমানে বাজার অনুযায়ী আজকের দাম কেমন হবে?
হ্যাঁ, আজকের দাম মোটামুটি ধরেন ওটা 50 পয়সা বেশি হবে, 20 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা 50 পয়সা
ওই 50 পয়সা বা 1 টাকা, মানে ওই 19 টাকা থেকে 21 টাকা ওঠানামা করবে।
ওঠা নামা করবে।
এখন বিষয়টা হচ্ছে এইখানে আপনি যখন কিনলেন ওনার কাছে, তাহলে ওনার 40 মণ যদি হয় বিঘায়, তাহলে 80 মণ, তাহলে উনি বিঘা প্রতি 80 মণ বিক্রি করে দাম পাবে কত আপনার কাছে?
ধরেন মোটামুটি 62,000 টাকা পাবে।
90,000 টাকা প্রায়, মানে বিঘা প্রতি 32-33 হাজার টাকার মতো পাবে।
হ্যাঁ পাবে,
তো উনি যদি 32,000 টাকাও পায়, তাহলে হচ্ছে ওনার খরচ হলো প্রায় 15 থেকে 16 হাজার টাকা, এবং হচ্ছে উনি পাইলো 32,000 টাকা। তার মানে হচ্ছে উনি যা খরচ করলো সেদিক থেকে অর্ধেক অর্ধেক লাভ, হয়তোবা কিছু কম হতে পারে, কিছু বেশি হতে পারে, দুই
50% লাভ।
এটা কামলা খ্রিস্টান নেওয়ান লাগে, কামলা খ্রিস্টান নেওয়ান লাগে ভাঙতে।
দুই হ্যাঁ হ্যাঁ, কামলা কিষান তো একটা ব্যাপার আছে। এবং আপনিও যেটা কিনছেন, আপনি যেহেতু এখন 19 টাকা বা 20 টাকা যে দামেই কিনেন না কেন, সেই দাম থেকে আপনারও একটা লেবার খরচ আছে, আপনি এটা প্যাকিং করাচ্ছেন কিংবা এখান থেকে নিয়ে যাওয়ার একটা খরচ আছে, সেখান থেকে আবার মজুত করার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটা আছে।
সবকিছু মিলিয়ে সবাই আমি অন্তত এতটুকু বিশ্বাস করি, যারা বিশেষ করে ভুট্টার চাষ করে অন্তত এইটা সবাই বিশ্বাস করে যে ধান চাষের থেকে ভুট্টা চাষে অনেক বেশি লাভ। কারণ হচ্ছে এক বিঘা জমিতে ধান চাষ করতে 16 থেকে 18 হাজার টাকা কিংবা কিছু কিছু ক্ষেত্রে 20 হাজার টাকা পর্যন্ত খরচ হয়। কিংবা আরেকটা ক্ষেত্রে আপনি যদি হিসাব করেন, এক বিঘা জমিতে ধানের পরিমাণ হয় 25 থেকে সর্বোচ্চ 30 মণ। যদি আপনি গড় অ্যাভারেজ 1000 কিংবা 1050 টাকা যদি দাম ধরে থাকেন, তাহলে 25 থেকে 30 মণ ধানের দাম অ্যাভারেজ গড় করলে 28,000 টাকার মতো আসে। সেক্ষেত্রে আপনার খরচ যদি 20,000 টাকা হয়, এক বিঘা জমিতে আপনি ধান চাষ করে লাভবান হবেন 8 থেকে 10 হাজার টাকা, সর্বোচ্চ 12,000 টাকা পাবেন যদি আপনি সর্বোচ্চ পরিশ্রম দিয়ে করেন। এখন বিষয়টা হচ্ছে, আমার চাচা এই বয়সে এসে শেষ পর্যন্ত উনি মাঠে কাজ করে, কৃষকের একজন খুবই সাধারণ একজন কৃষক, উনি এক বিঘা জমিতে যদি 15 থেকে 16 হাজার টাকা লাভ করে, আমার কাছে মনে হয় বাজার দর অনুযায়ী উনি মোটামুটি একটু ধান চাষিদের থেকে লাভবান আছে।
অনেক লাভ আছে।
চাচা, আপনি নিজে কি মনে করেন যে ধান চাষের থেকে এটা কি লাভবান, একটু হলেও লাভবান?
আপনি কি কিছু মনে করেন, যদি ভাত যদি না খান তাহলে ভুট্টা খায় কি বাঁচিবেন?
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। না না, আমাদের বাংলা চাচা আমি বলি
এটাও দেখতে হবে।
আপনাকে বলতেছে কোনটা, আপনি বলতেছেন আর
বিষয় ওইটা না, আমাদের বাংলাদেশ, আমরা কিন্তু বিশেষ করে আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু যত বড় হোটেলেই যাই না কেন ভাত ছাড়া কিছু খাবো না, এটা আমাদের দেশের কালচার।
ওই তো, ওই তো
কিন্তু বিদেশে এমন আছে সকালবেলা ঘুম থেকে উঠেই রুটি খায়।
ভাই নেন, শর্টকাটে শেষ করেন।
শর্টকাটই করতো। হ্যাঁ, কারণ
না, আপনি শুধু এটা বলেন যে ধান চাষের থেকে এটাতে লাভ হয়েছে কিনা সেটা বলেন।
তা তো হবে, লাভ বেশি,
হ্যাঁ, লাভ হয়েছে।
আপনি কি তাতে এখানে ভুট্টা বিক্রি করে খুশি?
খুশি তো হবই।
তো ঠিক আছে, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই কৃষককে ভালোবাসুন, কৃষকদেরকে দিনমজুর যারা আছেন, যারা কৃষক আছেন তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন, কারণ দিন শেষে এই চাচারাই আমাদের মানে খাওয়ার ব্যবস্থা করে। দিন শেষে আমরা যতই কোটটাই পরে থাকি না কেন, এই মানুষগুলো যদি মাঠে ঘাম ঝরিয়ে যদি কাজ না করে, ফসল উৎপাদন না করে, তাহলে আপনি আমি সবাই না খেয়ে মরবো। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।